আসসালামু আলাইকুম। খুবই সহজ রেসিপিতে মুখরোচক দুইটা ভর্তা রেসিপি করে দেখাচ্ছি। এইটা এত বেশি মজার, কোনো রকম ঝামেলা ছাড়াই এই দুই পদের ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। গরম ভাতের সাথে এই দুই পদের ভর্তা থাকলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। আর এটা কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে। একই উপকরণ দিয়ে দুই পদের ভর্তা বানিয়ে দেখাবো। একটা হচ্ছে রসুনের ভর্তা আর কাঁচামরিচের ভর্তা। কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া এই দুই পদের ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে দুইটা বড় সাইজের রসুন নিয়ে নিয়েছি আর এগুলোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। চাইলে এখানে আপনারা ছোট রসুনটাও ব্যবহার করতে পারবেন, তবে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে রসুনগুলো প্রথমে ভেজে নিতে হবে। এখানে সরিষার তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ভর্তাতে সরিষার তেল ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে। আর চুলার আঁচটা অবশ্যই লোয়ে রেখে এই রসুনটা 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিলেই হবে। একেবারে লালচে করে ভাজতে হবে না, নরম হওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে। আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে রসুনগুলো তুলে রেখে দিব। সেই একই তেলের মধ্যে আমি 10 থেকে 12টির মতো কাঁচামরিচ ভেজে নিচ্ছি। এই কাঁচামরিচটাও কিন্তু নরম হওয়া পর্যন্ত ভেজে নিলে হবে। প্রায় আমি 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। কালারটা চেঞ্জ হয়ে আসলেই তুলে রেখে দিব। এরপরে আমি কড়াইতে আবারও তেল দিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা একেবারে লাল করে ভাজতে হবে না, নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণে কালি জিরা দিয়ে দিয়েছি, এতে করে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। আমি চুলার আঁচটা লোয়ে রেখে এই পেঁয়াজটা প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরকম নরম হয়ে আসলে তুলে রেখে দিব। পেঁয়াজগুলো তুলে নিয়ে সেই একই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে এখন আমি শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। আর এই শুকনো মরিচটা ভেজে নিচ্ছি রসুনের ভর্তাটা করার জন্য। এরপর প্রথমে আমি কাঁচামরিচের ভর্তাটা বানিয়ে নিব। এর জন্য একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর 4 থেকে 5 কোয়ার মতো রসুন দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেখান থেকে 2 চামচ পেঁয়াজ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে সব কিছু ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আমি প্রায় 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমার ভর্তাটা দেখতে ঠিক এইরকম হয়েছে। এরপর একটা বাটির মধ্যে সবগুলো ভর্তা নিয়ে নেব। এরপর এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে অবশ্যই সরিষার তেলটা দিবেন, এতে করে এই কাঁচামরিচের ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমাদের এই কাঁচামরিচের ভর্তাটা একেবারে রেডি। এটা গরম ভাত, চিতই পিঠা বা চাপটির সাথেও খেতে পারেন। এই ভর্তাটা খেতে অনেক বেশি মজার। যে কোনো কিছুর সাথে এই ভর্তাটা আপনি খেতে পারবেন আর বানানো অনেক সহজ। এখন আমি রসুনের ভর্তাটা বানিয়ে নেব। এর জন্য যে রসুনগুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম সেই রসুনটা একটু হাত দিয়ে থেতো করে নিচ্ছি। এটা যেহেতু নরম করে ভেজে নিয়েছি তাই হাত দিয়ে মাখিয়ে নিলেই হয়ে যাবে। এরপর আমি ভেজে রাখা শুকনো মরিচটা গুঁড়ো করে নিচ্ছি। এই রসুনের ভর্তাতে ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারবেন, কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারবেন। সবগুলো মরিচ গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা খুবই সামান্য পরিমাণে ব্যবহার করেছি। এরপর এখানে ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ দিয়ে সব কিছু ভালো করে একসাথে মেখে নিতে হবে। এই ভর্তাটা কিন্তু হাতে মাখিয়ে নিলেই সবচেয়ে বেশি খেতে ভালো লাগে। ভর্তাটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে অবশ্যই সবশেষে কিন্তু 1 চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে সরিষার তেলটা ব্যবহার করলে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। বানানো হয়ে গেল মুখরোচক রসুনের ভর্তা। রসুন তো আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, তবে এইভাবে যদি গরম ভাতের সাথে ভর্তাটা বানিয়ে নেন খেতে অনেক ভালো লাগবে আর সবাই অনেক বেশি পছন্দ করবে। কোনো রকম ঝামেলা ছাড়াই দুই পদের ভর্তা বানিয়ে নিলাম। আর একই উপকরণ দিয়ে দুই পদের ভর্তাটা বানিয়ে নিতে পারবেন, শুধুমাত্র একটু ভিন্নতা রয়েছে। গরম ভাতের সাথে এই দুই পদের ভর্তা থাকলে আর কোনো কিছুরও প্রয়োজন হবে না। বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।